আসসালামু আলাইকুম। সৌদি আরবে বসবাসকারী এবং ঘর জামাই থাকতে ইচ্ছুক এমন পাত্রের সন্ধান নিয়ে চলে এসেছি আমি শিমু। আমাদের আজকের পাত্র আমাদের প্রাইভেট matchmaking মেম্বার, তাই তার গোপনীয়তা রক্ষার্থে আমরা তার নাম, ঠিকানা, ছবি, আইডি কিছুই প্রকাশ করছি না। তবে আপনাদের জন্য প্রাথমিক কিছু ধারণা দিয়ে দিচ্ছি। আমাদের পাত্রের বয়স 37 বছর, উচ্চতা 5 ফুট 6 ইঞ্চি, রক্তের গ্রুপ AB positive. আমাদের পাত্র মুসলিম পরিবারের ধার্মিক পাত্র। তিনি এসএসসি পাশ করেছেন। তার বৈবাহিক অবস্থান তিনি ডিভোর্স। আমাদের পাত্র বর্তমানে সৌদি আরবে অবস্থান করছেন। তিনি নরসিংদীর স্থানীয় বাসিন্দা। আমাদের পাত্র ঘর জামাই থাকতে ইচ্ছুক। আমাদের পাত্র তার নিজের জন্য কেমন জীবন সঙ্গিনী চাইছেন, চলুন সেটা জেনে নেই। যেসব পরিবারের পাত্রীরা ঘর জামাই রাখতে ইচ্ছুক তারা আমাদের এই পাত্রের জন্য প্রস্তাব করবেন, আপনাদের প্রস্তাব গ্রহণযোগ্যতা পাবে। যে কোনো বৈবাহিক অবস্থান সম্পন্ন পাত্রীরা প্রস্তাব করতে পারেন। পাত্রীর বয়স হতে হবে 25 থেকে 35-এর মধ্যে। পাত্রীর শিক্ষাগত যোগ্যতা হতে হবে মিনিমাম এসএসসি পাস। প্রবাসী প্রস্তাবগুলো আমাদের পাত্র অগ্রাধিকার দেবে, তাই আর দেরি না করে আপনাদের যাদের সাথে আমাদের এই পাত্রের বায়োডাটাটি ম্যাচ করছে তারা আমাদের কমেন্টস বক্সে দেয়া আমাদের ইমেল আইডিতে আপনাদের সিভিটি ড্রপ করবেন, আমরা আপনাদের সাথে আমাদের পাত্রের যোগাযোগ করিয়ে দেব। তাই আর দেরি না করে দ্রুত আপনাদের সিভিটি আমাদের ইমেইলে ড্রপ করে দিন। আপনাদের জন্য অগ্রিম শুভকামনা জানাচ্ছি। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।